রবিবার তৃণমূল ছেড়ে পুনরায় বিজেপিতে যোগদান করলেন মনতোষ খাটা নামে এক কার্যকর্তা সহ বেশ কয়েকজন কর্মী। এদিন গোঘাটের কামারপুকুরের শ্রীপুর দলীয় কার্যালয়ে তার হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন লোকসভা নির্বাচনে প্রার্থী অরূপকান্তি দিগার, দোলন দাস সহ অন্যান্য কার্যকর্তাগণ। উল্লেখ্য, মনতোষ আগে বিজেপির বুথ সভাপতির দায়িত্ব পালন করতেন। অভিযোগ, তৃণমূলের চাপে বদনগঞ্জ ফলুই 2 নম্বর অঞ্চলে মনতোষ বাধ্য হয়ে তৃণমূলে যোগদান করেছিলেন। এদিন পুনরায় তিনি বিজেপিতে ফিরে এলেন। এখন শুনুন এ বিষয়ে তারা কি জানালেন।
भारत माता की जय। भारत माता की जय। जय श्री राम। जय श्री राम। जय श्री राम। जय जय श्री राम।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিজেপি জীবতম। জীবতম জীবতম। বিজেপি জীবতম। জীবতম জীবতম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
भारत माता की जय। भारत
মাতা কি জয়।
भारत माता की।
কিছুদিন আগে, 15-20 দিন আগে, ওটা এক মাস হবে, আমাদের বুথ সভাপতি, বদনগঞ্জ 2 নম্বর পঞ্চায়েতের 108 নম্বর বুথের সভাপতি, অর্থাৎ কোকন যে এরিয়াটা আছে, তো আমাদের মনতোষ খাড়া তৃণমূল কংগ্রেসের হাড়মাদরা, এমনি 2021-এর পর থেকে বাড়ি ছাড়া করে দিয়েছিল, অত্যাচার করেছে, ভয় দেখিয়ে বিজেপি থেকে তৃণমূলে জয়েন করিয়ে নেয়। সেই মনতোষ ভাই আজকে পুনরায় আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো। এতদিন মন ভালো ছিল না, জোর করে নিয়ে গিয়েছিল, যোগদান করলো। আগামী দিনে ওই বুথের সভাপতি হিসাবেই ও কাজ করবে।
তাহলে ঘরের ছেলে ঘরে ফিরল।
ঘরের ছেলে ঘরে ফিরলো। তৃণমূল কংগ্রেস কিছু জায়গায়, খুবই কম জায়গায় চেষ্টা করছে যে বিজেপি কিছু লোককে জোর জবরদস্তি করে তৃণমূলে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেটা আপনারা বারবার দেখেছেন। কটা নাম বলবো, মণিশঙ্কর জানাকে দেখেছেন।
ওর সঙ্গে আরও কিছু কর্মী জয়েন করেছে?
হ্যাঁ, আরও আছে, যারা তৃণমূল করতো প্রকৃতপক্ষে, বিজেপিতে এসে জয়েন করেছে আজকে।
আগে তৃণমূলের চাপে পড়ে তৃণমূলে যোগ করেছিলাম, আবার পুনরায় বিজেপিতে ফিরে এলাম।
কতটা আশাবাদী?
হ্যাঁ?
কতটা কাজ করতে পারবেন?
আশা করি ভালোই কাজ করবো, 100% কাজ করবো।
আপনার নাম?
মনতোষ খাঁ।
কোন জায়গা?
কোকন, 108 নম্বর।
আপনার সাথে কতজন জয়েন করেছে আর?
হ্যাঁ?
কতজন জয়েন করেছে আর?
কিসে?
আপনার সাথে আর কজন?
কজন আছে তোমার?
আর জনা চারেক আছে, জনা চার পাঁচেক আছে।
ঠিক আছে।
আগামী 20শে মে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী আরামবাগ লোকসভা কেন্দ্রের মাননীয় শিক্ষক অরূপ কান্তি দিগার মহাশয়।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।